আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার যেসব আপুরা সব সময় আমার ভিডিওতে অ্যাক্টিভ থাকেন সেসব আপুদের সহ যারা নতুন নতুন যোগ দিচ্ছেন তাদেরকেও। গত ভিডিওতে আমি যে ড্রেসটি দেখিয়েছিলাম সেই ড্রেসটির সুতা ম্যাচিং সহ আমি সেলাই দেখাবো আজকে। তো মূলত তার উপরেই ভিত্তি করে আজকের ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে যাবেন। তো দুপুরবেলাও না, বিকেল আসরের আজান হয়ে গেছে। তো বাসায় ভয়েস রেকর্ড করতে পারছিলাম না, ওরা সবাই ঘুমিয়েছে, ওঠেনি এখনও। বিশেষ করে আফিয়া তো ঘুমিয়ে আছে, সে শব্দ পেলে উঠে যাবে। এছাড়া ওরা সবাই শুয়ে ঘুমিয়েছে, যার কারণে মানে উঠে এসেছি উপরে ছাদে। তো আসতেই একেবারে হাঁপাইয়ে গেছি, কথা বলতেই কেমন যেন হাঁপানো একটা সুর চলে আসছে। তো মা আশা করি মাফ করবেন। তো এখানে আমি কাপড়টা ফেলে কাপড়ের উপরে সুতা ম্যাচিং করছি, বেশ কিছু সুতা নিয়ে বসছি। তো বুঝতে পারছি না কি সুতা দিব। তো সুন্দর গোলাপি কালার সুতাটা অনেক ভালো লাগছে আমার কাছে, এই কালারটা খুব ভালো লাগছে। আমি দোকানে গিয়ে কালারটা দেখে অমনি কিনে ফেলেছি সুতাটা। তো কাপড়ের উপর রেখেও দেখছি অনেক সুন্দর লাগছে, এই কালারটা দিলে অনেক ভালো লাগবে, ড্রেসটা ফুটবে সুন্দর। আসলে গর্জিয়াস করতে গেলে মানে কালারটা জামার কালারের সাথে না ফুটলে হবে না, সেরকম খেয়াল রাখতে হবে। তো লাল সুতা দিতে চাচ্ছি, কিন্তু এই গোলাপের সাথে লাল সুতাটা প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে এটা দিলে খুব একটা ভালো লাগবে না। তো নীল সেটাও দিব না। তো শেষ পর্যন্ত এই তিনটা কালার বেছে নিলাম। আশা করি সেলাই করলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো কিছুটা সেলাই করে নিলাম, অফ ক্যামেরাতে আমি এটুকুনো করে নিয়েছি, দেখলাম যে আসলে দেখতে কেমন লাগছে। তো মাশাআল্লাহ ভালোই লাগছে। আমার মনে হয় সেলাই শেষ হলে দেখতে অনেক ভালো লাগবে। তো আমি এটা পাতা সেলাই করছি, পাতাটা উল্টা দিক থেকে ভরাট করে সেলাই করছি। মানে সেলাইটা আসলে কিভাবে বলবো আমি বুঝতে পারছি না, দেখে বুঝতে পারছেন কীভাবে সেলাইটা করছি। তো সুতা ম্যাচিং ড্রেসের ব্যাপারটাতে অনেক বড় একটা জিনিস। সে সুতা ম্যাচিং সুন্দর না হলে কিন্তু ড্রেসটা মার্জিত রূপটা হারিয়ে ফেলে। ডিজাইনটার উপর ভিত্তি করতে হবে প্রথমে, ডিজাইনটা ভালো হতে হবে, সাথে হবে ম্যাচিং, তার সাথে হবে সেলাই। সেলাইটা যত সুন্দর হবে ড্রেসটাও দেখতে তত সুন্দর লাগবে। তো আমার কাছে ড্রেসের সব কিছু খুঁটিনাটি সব কিছু বিষয়ই অনেক বড় জিনিস, কারণ এই কাজটা করি নিজের মানে পছন্দ থেকেই। আমি হাই স্কুল জীবন থেকেই আমার সেলাই বেশ ভালো লাগতো। আমি যখন যেখানে যে সেলাই দেখতাম আমার ভালো লেগে থাকলে, সেটা পছন্দ হয়ে থাকলে আমি সেটা চেষ্টা করতাম। তো এজন্য সেলাইয়ের প্রতি একটি ভালোবাসা আমার রয়েই গেছে। তো সেই সূত্র থেকেই আসলে যখন ড্রেসের কোনো কাজ করি, শুধু ড্রেস না, হাতের কাজের যে জিনিসটাই করি, সেখানে খুব চেষ্টা করি যে জিনিসটা যাতে মার্জিত হয়, সুন্দর রূপটা দিতে পারি যাতে। তো এখানে আমি পাতাটা তো সেলাই করেছি, আপনাদের দেখালাম। আর এটা উল্টা দিক, মানে কাপড়ের উল্টা দিক থেকে সেলাই করছি। এটা সোজা দিকটাতে কাঁথা স্টিচ হচ্ছে, আর উল্টা দিকে উল্টা ডাল ফোড়ের মতো হচ্ছে। তো উল্টা দিক থেকে সেলাই করলে সোজা দিকটাতে দেখতে বেশি ভালো লাগে আর কাজটা অনেক সহজ হয়। তো ডাল যেগুলো আছে সেগুলো ঠিক এরকম করেই আমি সেলাই করে নেব। এই সেলাইটি ডাল ফোড়ের দিকে অনেকটাই ভালো লাগে। ডালে ডাল ফোড়ের চাইতে আমার মনে হয় কাঁথা স্টিচটাই বেশি সুন্দর লাগে। তবে এক এক জায়গায় এক এক রকম সেলাই দিই। তো এখানে কাঁথা স্টিচই দিচ্ছি। তো সেলাইগুলো করার পরে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো সেলাইটা করতে কেমন যেন সুতা খুব পেঁচে পেঁচে যাচ্ছে, খুব তাড়াহুড়াও করছিলাম। সময় সবসময়ই তাড়াহুড়া, কোনো সময়ই ঠিক ঠান্ডা মাথায় কাজ করতে পারি না, হয় না কাজ করা। আমার মনে হয় কোনো মেয়ে মানুষের পক্ষেই এটা সম্ভব নয়। তো আমি উল্টা দিক সেলাই করার পর সোজা দিকটা দেখালাম কি সুন্দর হয়েছে। আর এপাশে দুইটা মানে দুই লাইনটা একসাথে সেলাই করেছি। আমার মনে হচ্ছে উল্টা দিকে অনেক সুন্দর লাগছে দেখতে, মানে উল্টা দিকটাও সুন্দর লাগছে, সোজা দিকটাও সুন্দর লাগছে, দেখতে অনেক ভালো লাগছে। তো উল্টা দিক থেকে দুইটি ডাল যখন এভাবে সেলাই করি তখন কাজটা অনেক আগায় যায়, কারণ দুইটা ডাল একসাথে সেলাই হয়ে যায় দুইটা পাশ। তো এটাও হলো কাঁথা স্টিচ। ডাল যতটুকু আছে পুরাটাই আমি কাঁথা স্টিচ দিয়েই সারব। তো ভিডিওর মাঝখানে একটু মানে কেমন অন্ধকার, অন্ধকার না, আমার আফিয়া এসে হাত ঢুকিয়ে দিয়েছিল, আমি বুঝতে পারিনি। তো সে ওর হাতের আড়াল হয়েছে, মাফ করবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেলে প্লিজ লাইক দিয়ে যাবেন। আর সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন, অনেক নতুন আপুরা প্রতিনিয়ত যোগ হচ্ছেন আমার চ্যানেলে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা একেবারেই নতুন, আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আর আমার ড্রেস সম্পর্কে অনেক আপুরাই ড্রেসের দাম জিজ্ঞেস করছেন। প্রিয় বোনেরা, প্লিজ আপনারা আমার ফেসবুক পেজের লিঙ্ক ধরে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তো সেখান থেকে লিঙ্ক ধরে ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করেন, তাহলে আমার পক্ষে সুবিধা হয় ড্রেসের দামটা বলতে, আপনারও জানতে সুবিধা হবে। কমেন্টে আসলে সেভাবে বলা যায় না, যেহেতু ছোট হলেও একটা ব্যবসা, তো সেজন্য আমি বলতে চাচ্ছি না কমেন্টে, মেসেঞ্জারের মাধ্যমে ফ্রিভাবে কথাটা বলা যাবে। আর যারা আমার ড্রেসগুলো পছন্দ করছেন, নিতে চাচ্ছেন, তারা প্লিজ মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সেল করার জন্য ড্রেসগুলো তৈরি করছি, কিছু আছে অর্ডার, কিছু আছে এমনিতেই করা। আমার পছন্দ মতো আমি করছি, ম্যাচিং আমার পছন্দ মতো কালার, সুতার কালার, ড্রেসের কালার সবই আমার পছন্দ মতো করা। তো আপনাদের ভালো লেগে থাকলে নিতে পারেন, আর নেওয়ার জন্য মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে হবে। তো আমার কথা বলতে বলতে অনেকটাই সেলাই করে ফেলেছি, আর চারদিকে প্রচুর শব্দ। আমার রুমের মধ্যে হলে এতটা শব্দ পাওয়া যেত না, বাইরে প্রচুর শব্দ, সেই শব্দগুলো আসলে ভিডিওর মধ্যে চলে আসছে। তো আমি ফুলটা সেলাই করছি কাঁথা স্টিচ দিয়ে। এখানে সেই সুন্দর গোলাপ সুতাটা দিয়েছি, আর জলপাই সুতাটা দিয়েছি ডাল, আর সুন্দর যে কালারটা দিয়ে পাতাটা সেলাই করেছি, কালারটা আসলে বলতে পারছি না, কচি কলা পাতা কালার টাইপের কালার আর কি। তা আমার মনে হয় এটা কচি পাতা কালারে হবে, একদমই হালকা, কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। আর পুরো সুতাই কিন্তু আমার গ্লেজি সুতা, জলপাই সুতা আর মিষ্টি গোলাপ, এছাড়া কলাপাতা কালার, তিনটাই আমার গ্লেজি সুতা। চেষ্টা করি সবসময় গ্লেজি সুতা দিয়ে সেলাই করার। এখানে কাঁথা স্টিচ দিয়েই ভরাট করব পাতা ফুলের পাপড়িগুলো, ফুলটা পুরাটাই কাঁথা স্টিচ দিয়ে সেলাই হবে। তো যতটুকুই কাজ করছি, যতই কাজ করছি তাতে দেখতে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে আস্তে আস্তে সৌন্দর্য ফিরছে। তো সেলাইটা শেষ হলে আমার মনে হয় দেখতে অনেক ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগছে? আমার কাছে তো ভালো লাগছে, কিন্তু আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট পেলে সত্যিই খুব ভালো লাগে যে আমার ভিডিওগুলো আপনারা দেখছেন।
তো ফুলটা কাঁথা স্টিচ দিয়ে ভরাট করব, পুরাটা আর করতে পারলাম না, অনেক সময়ের ব্যাপার একটা ফুল সেলাই করা। দেখতে যতটাই সহজ হোক সেলাই ততই মানে যতটাই সহজ হোক না কেন সময় লাগে অনেক, কারণ গর্জিয়াস কাজ, অনেকটাই মোটা কাজ। তো এই জন্য সবটুকু করলাম না। আমার আফিয়া ঘুমিয়ে আছে, উঠে পড়লে আমি আর করতে পারবো না। এজন্য সিম্পলভাবে কিছুটা কিছুটা স্যাম্পল তুলে আপনাদের দেখাচ্ছি যে আমি সেলাইটা কিভাবে করছি। তো আমার এই ড্রেসটি ভালো লেগে থাকলে অর্ডার করতে পারেন। তো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম।